তো দেখো হয়ে গেল। এই যে দেখো মশলাটা হয়ে গেছে। তো আমার আলুটা ভালো করে ভাজা হয়ে গেল। তো এরপর আমি তুলে নেব। তো আর একটু সামান্য তেল দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর দিচ্ছি পাঁচ ফোড়ন। তো দেখতেই পাচ্ছ ভালো করে ভাজা হয়ে গেছে। মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আর দিয়ে দিচ্ছি হলুদ। মশলাটা আমাকে খুব ভালো করে ভাজতে হবে। তো দেখো মশলাটা ভালো করে ছেড়ে দিয়েছে, তেল ছেড়েছে, গায়ে একটু লেগে নেই, তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি আলুগুলো দিয়ে দেবো। তো পটল আলুটা দিয়ে দিলাম। এরপর আমাকে ভালো করে ভাজতে হবে। আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর একটু সামান্য জল দিয়ে দেবো, আর একটু সামান্য ঢাকা রেখে দেবো, তাহলে মশলাটা আলুটা খুব সুন্দর করে একদম লেভেলভাবে সিদ্ধ হয়ে যাবে। তো সামান্য একটু জল দিয়ে দিলাম। দেখো কালারটা কত সুন্দর হয়েছে কালারটা। তো এভাবে রান্না করবে, এত স্বাদ হবে আর কি বলবো। তো আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার 5 মিনিট হয়ে গেল। তো চলো তো দেখো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো এরপর এটা আমি দিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর লাগছে, আর এটা খেতে অসাধারণ। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। এটা রুটির সাথে ও ভাতের সাথে খেতে অসাধারণ। তো একদম নিরামিষ। আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তো দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, কিন্তু হচ্ছে আমি একটু সামান্য জল দেবো, কারণ আমরা ভাত দিয়ে খাবো। আর এটা হচ্ছে এভাবে কষা করেও নামাতে পারো, রুটির সাথে খেতে পারো। আর আমরা হচ্ছে যেহেতু ভাত দিয়ে খাবো, তার জন্য আর কি আমি একটু সামান্য জল দিব, কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি জলটা বসিয়ে দিলাম, কারণ গরম জল করে একটু তরকারিতে দিলে তরকারির স্বাদটা আরও বেড়ে যায়, আর ঠান্ডা জল দিলে একটু স্যাঁতস্যাঁতা হয়ে যায়। তার জন্য আমি একটু জল গরম করতে বসিয়ে দিলাম। তোমাদের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে দিও। তো বন্ধুরা, এই রান্নাটা এত স্বাদ হয় আর এত অসাধারণ খেতে, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে অবশ্যই কমেন্টে এসে একবার বলে যাবে। তো দেখো বন্ধুরা, আমার জলটা গরম হয়ে গেছে। তো এরপর আমি জলটা ঢেলে দিই। দেখো কালারটা এত সুন্দর হয়েছে, কি বলবো আর। আর লাস্টের সময় দিয়ে দিব একটু গরম মশলা, বেশি দিব না, সামান্য দেব। তো দেখো আমি একটু ঝোলটা একটু শুধু টেনে নেব, তারপরে আমি নামিয়ে দেবো। তো আমার রান্না দেখো কমপ্লিট। তো খুব দেখে কি মনে হচ্ছে টেস্ট হবে। তো যাই হোক, তো তোমাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো সবাইকে রাধে রাধে।